আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে দাওয়াতি কাজের অংশ হিসেবে আজকে আসি আমি রাজশাহীর মাদ্রাসা মাঠের পাশে লেকের এখানে তিন যুবক ভাইকে পেয়েছি। ভাইয়া আসসালামু আলাইকুম, পড়াশোনা কোথায় করেন?
Rajshahi court college.
Rajshahi.
Court college.
আর ভাইয়া?
আমি হচ্ছি মডেলে আছি রাইট now.
আচ্ছা, আর আপনি?
Rajshahi Barendra college.
মাশাআল্লাহ, তিনজনে কি সেম পড়াশোনা?
হ্যাঁ, Same inter first year.
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা আড়ানিতে।
আর আপনার?
আমারও আড়ানিতে same.
Court college, court station.
আচ্ছা, তিনজনে কি নামাজ ঠিকমতো?
না, ওরকম না।
আচ্ছা, যেহেতু আমরা সকলে মুসলিম, আমরা যেহেতু সকলে মুসলিম এবং দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্ধারিত ছোট্ট একটা জিন্দেগি দিয়ে আমাদেরকে পাঠাইছেন।
জি।
আর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হচ্ছে যৌবন কালের ইবাদত। হ্যাঁ, এই যৌবনকালের ইবাদতের দাম আল্লাহর কাছে এত বেশি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যৌবনকালের ইবাদতের দাম আর বৃদ্ধকালের ইবাদতের দামের মধ্যে অনেক পার্থক্য আছে।
জি।
এজন্য এটা আপনারাও বুঝেন যে যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে কেন দামি, কারণ এই বয়সে মানুষ অশ্লীলতার দিকে বা নগ্ন বেহায়াপনার দিকে মানুষ ঝুঁকে যায় বেশি। তা আল্লাহ এটা চান যে তাকওয়াটা কার কত বেশি, হ্যাঁ, কে কত বেশি তাকওয়াবান, তাকওয়া অর্জন করতে পারে। বিশেষ করে যুবক ভাইয়েরা যারা, তারা অশ্লীল অন্যায় কাজকে ফেলে রেখে তারা যেভাবে ইসলামের দিকে ধাবিত হয়, এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান। তো এখন থেকে নামাজ ইনশাআল্লাহ শুরু করা যাবে তো কন্টিনিউ?
ইনশাল্লাহ জি।
নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে আপনার স্মার্টনেস।
জি।
ভাইরা পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করেন।
আমার পাঁচ ওয়াক্ত না হলেও মোটামুটি পড়া হয় মাঝে মধ্যে, মানে
কোরআন কি তিনজনে পড়তে পারেন?
হ্যাঁ, আমি পড়তে পারি।
সূরা ফাতিহা একটু পড়লে আমি খুব খুশি হব।
ওইভাবে এখন
সূরা ফাতিহা, সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এটা এই সূরা যে কোনো
ভুল হোক এমনি বল, সমস্যা
না, একটু অন্যরকম লাগে।
সমস্যা নাই। আচ্ছা, আপনি পারবেন?
না থাক, না বলি, ভুল হবে অনেক।
না সমস্যা, সূরা ফাতিহা ভুল হোক ভাই, আপনি পারবেন সূরা ফাতিহা?
না থাক, ধন্যবাদ।
জি পারবো।
জি ঠিক আছে,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এই তিনজন যুবক ভাইকে আমরা আজকে দাওয়াত দিলাম। হ্যাঁ, না নার্ভাস হয়ে যাওয়ার কোনো কিছু নাই।
ওটাই তো, ওই জন্য।
যত বেশি আপনি ভুল করবেন তত বেশি ভালো শিখতে পারবেন। ভুল যদি হয়ে যায় তাহলে এর মানে না যে আপনি শেষ হয়ে গেলেন। আর কোরআনটা বাধ্যতামূলক, এটা পড়া ফরজ, জানাও ফরজ, একে পড়াও ফরজ।
হুম।
দেখেন আপনি জীবনে যত বইগুলো পড়াশোনা করছেন সবগুলো কিন্তু জেনে বুঝেই পড়েন।
হ্যাঁ, পুরা প্রথম দিছিলাম একবার।
ইংরেজি পড়েন জেনে পড়েন, বায়োলজি বা কেমিস্ট্রি যেগুলো আছে সবগুলো জেনেই পড়েন।
জি।
কিন্তু শুধুমাত্র আমরা হতভাগা, আমরা মুসলমান, আমরা কোরআনটা না বুঝেই পড়াশোনা করি আর কোরআন আমরা জানি না। আমরা এই দোয়া করি এবং আশা করছি যে আপনারা কোরআন এখন থেকে পড়া ভালোভাবে শিখবেন, কোরআন পড়বেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ।
জি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।